বিসমিল্লাহি রহমান রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। খাদিজা ক্যারিয়ার ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। এখন বাজে সকাল 8টা 40 মিনিট। বন্ধুরা, আমার নাইট ডিউটি ছিল, আমি নাইট ডিউটি শেষ করে বাসায় এসেছি। বাসায় এসে সর্বপ্রথম দেখতে পাচ্ছ আমি বিছানাপত্রটা গুছিয়ে নিলাম, কারণ সকালবেলায় বাসায় ছিলাম না, বিছানাপত্র গোছানো হয় নাই। তো বিছানাপত্র গুছিয়ে নিয়ে বাচ্চা টেবিলটা মুছে এবার আমি চলে আসলাম বাহিরে। আজকে আমি মশারিটা পরিষ্কার করব। আমরা ঘুমানোর সময় যে মশারিটা ব্যবহার করি, কারণ গতকালকে কিছু কাপড় পরিষ্কার করেছিলাম, সময় হয়েছিল না এটা করার, তো এটা বাকি থেকে গেছিলো। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ মশারিটা আমি নিয়ে নিয়েছি। এটা ঠান্ডা পানি দিয়ে কিছু will powder দিয়ে আমি মেখে রাখলাম। তো এটা পরে আমি ধুয়ে দিব একটু পরেই। তো এরপর আমি চলে আসলাম আমরা যে টেবিলটাতে বসে পাকশাক করে রাখি এবং খাবার খাই, কারণ সব সময় টেবিলে খায় না, কখনো কখনো আমাদের বেডটার উপরে বসে বা নিচে বিছানা বিছাইয়েও খাই, কারণ আমাদের রুম একটাই, টেবিলও একটাই, তোমাদের আরও ভিডিওতে বলেছি। তো যাই হোক বন্ধুরা, একটু মানিয়ে নিও। তো আমার সাথে দেখতে থাকো আমি টেবিলটা কিভাবে পরিষ্কার করি আর তোমাদের সাথে নিজের কিছু কথা শেয়ার করি। তা বন্ধুরা, ভিডিওটা যদি দেখে তোমাদের একটু ভালো লাগে তো আপুকে ছোট্ট একটা লাইক দিও আর ছোট্ট একটা কমেন্ট করো। আর তোমরা যারা চ্যানেলে নতুন, আমিও তো নতুন, তো যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিয়েছো তারা বেল বাটনটা একটু বাজিয়ে রেখো, তাহলে তোমাদের কাছে পরবর্তী ভিডিওটা যাবে। ভিডিও বানাতে অনেক কষ্ট, যারা বানায় আসলে তারাই এর কষ্টটা বোঝে। তো তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানায়, তোমরা একটু ভিডিওটা দেখো আর দেখে একটা লাইক দিও, একটা কমেন্ট করো। তা বন্ধুরা দেখো যে মশারিটা আমি ভিজিয়ে রেখেছিলাম, মশারিটা ধুয়ে দিলাম। হ্যাঁ, তার আগে কিছু থালা বাসন ছিল, সেগুলো বাসি থালা বাসন ধুয়ে নিয়ে মশারিটা ধুয়ে দিলাম। তো দেখো এরপরে বাচ্চাকে পড়তে বসতে বলেছিলাম, কারণ বাসায় ছিলাম না, বসাতে পারি না। এখন বাচ্চাকে পড়তে বসতে বলেছে, একটা অ্যাপ্লিকেশন লিখতে দিয়েছি। তা দেখতেছি সে নকল করতেছে কিনা, চুরি করতেছে কিনা। তা দেখো নিজে নিজে লিখছে। বন্ধুরা, আমার বাচ্চা লেখাটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে, আর ওর জন্য দোয়া করবে। তা বন্ধুরা যাই হোক, আজকে তোমাদের সাথে রান্নার ভিডিও তেমন শেয়ার করব না, আজকে অফ ক্যামেরায় রান্না করে নেব। তো আমার কিছু কাজ হয়ে গেছে, এর ভিতরে আমি অফ ক্যামেরায় রান্নাবান্না করে নিয়েছি। এখন গোসলের আগে চলে আসলাম। গোসলের আগে মুখে একটু আমি যে ফেসিয়ালটা করি, সরি ফেস ওয়াশটা ব্যবহার করি ফেসিয়ালের মতো, 1 মিনিট মেখে রাখি। 1-2 মিনিট মেখে রাখার পরে গোসলের আগে একটু মাসাজ করে 2 থেকে 2 মিনিট মতো মাসাজ করে ধুয়ে ফেলি। তো ফেসিয়াল করার সবসময় টাকা পয়সা হয় না বা সময়ও হয় না, টাকা পয়সাই মেন। তো যাই হোক, এটা নিজেই যতটুকু পারি ঘরে করে নিই, কারণ আমার স্কিনে একটু সমস্যা আছে। তারপরে রোদ, প্রচণ্ড রোদে কাজ করেছি, আরও অফ ক্যামেরায় অনেক কিছু আরও একটু কাজ করেছি, সেগুলো তোমাদের কাছে শেয়ার করতে পারি নাই। যেমন ঘর ঝাড়ু দেওয়া, মোছা, এগুলো সব করেছি। তো আমি আর বাচ্চা মিলে একটু রোদে মনে হচ্ছে একটু কিছু টক খাই, তো একটা আম কেটে নিয়েছি। বাবারে বাবা, আমটা এত টক যে মা ছেলে কেউই খেতে পারছি না, না পারে একটু চিনি মিশিয়ে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা খেয়ে আমি অফ ক্যামেরায় গোসল করে এসেছি। তোমরা জানো যে আমি বাড়িতে বসে কিছু থ্রি পিস বিক্রি করি। আসলে আমি যে চাকরিটা করি সেটা দিয়ে কোনো রকমে চলতে পারি, আসলে এর বাইরে কিছুই করতে পারি না, থাকা খাওয়াটা কোনো রকম চলে। এখন বাচ্চা স্কুলে উঠেছে, ক্লাস 6-এ, বাচ্চার পড়ালেখার খরচ বেড়ে গেছে, আনুষঙ্গিক তো মানুষের কত কী থাকে। তো সেই কারণে আমি ঘরে বসে কিছু থ্রি পিস বিক্রি করি। যদি আমার মাসে 5টা থ্রি পিস বিক্রি হয়, 10টা থ্রি পিস বিক্রি হয়, তা মন্দ কি, ভালোই তো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ বন্ধুরা, তা গরমের কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে, একদম সুতি পিওর কটনের ভিতরে। এগুলো গরমের জন্য পরতে খুবই আরামদায়ক। এগুলোকে আমরা বলি যে এগুলোকে বলা হয় মিতা থ্রি পিস, একেবারে সুতি। এগুলো আনছিলাম, 5টা থ্রি পিস আনছিলাম, এর ভিতরে 5টা কালার। তো 2-3টা বিক্রি হয়ে গেছে, আর 2টা আছে। তো 3টা যারা নিয়েছে তারা অনেক ভালো রিভিউ দিয়েছে, কোনো সমস্যা হয় নাই, কোনো কাটা ছেঁড়া পড়ে নাই বা তোমার ইয়ে হয় নাই, রং ওঠে নাই, ডিসকালার হয় নাই। এটার কাপড় লম্বায়, যত লম্বা মানুষই হোক না কেন সবার জন্য পারফেক্ট আছে। লম্বায় সালোয়ারের কাপড়টাও অনেক আছে এবং ওড়নার তো কথাই নাই। তো দেখো লম্বা, আমি লম্বায় কত অনেক, প্রায় 45 মনে হয় 45 ইঞ্চি লম্বা আছে, অনেক হাইট মানুষেরও এটা হবে। আমার একটা কলিগ আছে, উনি 5 ফিট 6 ইঞ্চি লম্বা, তো সে একটা নিয়েছে, সে এটা অলরেডি তৈরি করে ব্যবহার করতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে দেখতে। তা বন্ধুরা, তোমাদের যদি কারোর পছন্দ হয় তোমরা আমাকে কমেন্ট করতে পারো, অর্ডার করতে পারো। এটার কালারটা অনেক সুন্দর, বানাইলে অনেক মানে তৈরি করার পরে পরিধান করলে অনেক সুন্দর লাগে। এরপরে দেখো বন্ধুরা আরেকটা কালার, এটাও অনেক সুন্দর একটা কালার। হয়তো মোবাইলের মাধ্যমে সবসময় সবটি কালার সুন্দর আসে না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো দেখো আর একটা, এটা হচ্ছে বাটিকের একটা থ্রি পিস। এটার ভিতরে জামা সামনে পিছনে একই ডিজাইন, একই গেট আপ, এবং এর সাথে আলাদা আছে ইয়ে আছে, হাতার কাপড় আছে, এর সাথে আলাদা হাতার কাপড় দিয়ে দিয়েছে, কাপড়টা আলাদা করা। বাটিকের থ্রি পিসগুলো এমনই হয়। তা বন্ধুরা, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, তোমরা আমাকে একটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে। তোমাদের সাথে নতুন আর একটা ভিডিওতে দেখা হবে। আর ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি হলে, ভয়েসের ভিতরে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তা বন্ধুরা দেখো বাটিকের থ্রি পিসগুলো, ওড়নাগুলো অনেক বড় সুন্দর। তা তোমরা চাইলে যদি তোমাদের কারোর পছন্দ হয় নিতে পারো। নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করো কমেন্টের মাধ্যমে। আল্লাহ হাফেজ।